স্বপ্নচারী ট্রাস্টের তিন সেবামূলক প্রকল্প।
নমস্কার, শুরু করছি আজকের Rajarhat Barta. শুধু খবর নয়, আস্থার প্রতীক, এই বিশ্বাস নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি আমরা। এর একটি গুরুত্বপূর্ণ সংবাদের গভীরে পৌঁছবো আমরা, যার শেষে থাকছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃশ্য। এর গুরুত্বপূর্ণ সংবাদ জানতে চোখ রাখুন, দেখুন Rajarhat Barta.
মানুষের সেবা সবচেয়ে বড় সেবা, এই বিশ্বাস থেকেই এগিয়ে এসেছে স্বপ্নচারী চারিটেবল ট্রাস্ট। আজ আন্দুল নাসিলা সন্নিহিত এলাকায় সংস্থার নিজস্ব অফিসে অনুষ্ঠিত হল তিনটি গুরুত্বপূর্ণ সেবামূলক প্রকল্প: আহার, পরিধান এবং প্রসাদ। বিভিন্ন ধর্ম ও বয়সের নিম্ন আয়ের মানুষ একত্রিত হয়েছেন এই উদ্যোগকে ঘিরে। সংস্থার কর্ণধার জানান, মানুষের জীবন বদলে দিতে স্বপ্ন বোনা এবং সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়া তাদের মূল লক্ষ্য। ইতিমধ্যেই 7টি পঞ্চায়েতে পৌঁছে গেছে তাদের কর্মকাণ্ড। ভবিষ্যতে আরও বড় পরিসরে মানুষের পাশে দাঁড়ানোর পরিকল্পনা রয়েছে সংস্থার। পরিধান প্রকল্পে দুঃস্থ ও বয়স্ক মানুষদের হাতে দেওয়া হলো শীতবস্ত্র ও কম্বল। আহার প্রকল্পে পৌঁছে দেওয়া হলো পুষ্টিকর খাবার ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। আর ছোটদের জন্য ছিল প্রসাদ প্রকল্প, যেখানে শিশুদের হাতে তুলে দেওয়া হয়েছে পুষ্টিকর খাদ্য। মানুষের পাশে থাকাই স্বপ্নচারীর লক্ষ্য। আর এই সম্মিলিত উদ্যোগই নতুন দিনের আশা জাগায়।
প্রচেষ্টা আজকে চলছে, সেই প্রচেষ্টায় আপনি সবে মাত্র পদার্পণ করেছেন এইরকম একটি স্বেচ্ছাসেবী সংস্থায়। কি মনে হচ্ছে প্রথম দিনের অভিজ্ঞতা এবং আগামী দিনের স্বপ্ন দুটোকে মিশিয়ে?
খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে, দেখে খুবই খুশি। কিন্তু এই যে পাশের দাদা যিনি বললেন, যিনি করছেন, এই দাদা বললেন আমি এই যে জিনিসটা দিচ্ছি আমি না, আমার যে ডাক্তারবাবু আছেন উনি দিচ্ছেন। ওনার যে ভিজিটটা দেয় সেই ভিজিট থেকে উনি কিছুটা গরিব দুঃখীদের দান করেন আর কিছুটা তিরুপতি মন্দিরে দিয়ে আসেন। ওনার লক্ষ্য এটাই, যতটা ভিজিট ওনার থাকে উনি এক পয়সাও খরচা করেন না, ওই ভিজিটটা গরিব দুঃখীদের জন্য। আর আমার খুবই ভালো লাগছে এখানে এসে, খুবই আনন্দ হলো।
কি অনুভব করছেন যে এরকম নিডি লোক, নিম্ন আয়ের লোক তো সমাজে প্রচুর, আরো বেশি মানুষের প্রচেষ্টা কি থাকা উচিত?
অবশ্যই থাকা উচিত, প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা উচিত, সরকারকেও আসা উচিত এরকম প্রকল্প।
কি আহ্বান করছেন আরো মানুষকে এই যে বিশাল বড় কর্মযোগে, তাতে কিভাবে আহ্বান জানাচ্ছেন?
এইভাবে সবার প্রচেষ্টায় মন থেকে যদি আসতে চায় কেউ, আসলে এই গরিব দুঃখ মানুষদের কিছু অসুবিধা হবে না।
আপনাদের সাধারণ নিম্ন আয়ের সমাজে যারা দুস্থ বলেই আমাদের পরিচিত আমাদের কাছে, তাদের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা সারা বছর
তো বিশাল সমস্যা আমাদের কাছে এখন। আমরা কিছু মানুষের সাহায্য পাই, একদম পাই না এটা না, অবশ্যই সাহায্য পাই। তারপর আমরা নিজেরা কি নিজেদের থেকে দিই।
আর আমাদের যে ক্যাশিয়ার আছেন উনি ওনার যা ইনকাম করেন তার একটা পার্সেন্টেজ আমাদের চ্যারিটেবল ট্রাস্টে দান করেন।
যে মানুষের সংস্থান সেখানে কি
আমরা চেষ্টা করছি আরও মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। যত মানুষের কাছে যেতে পারবো আমাদের আরও ভালো লাগবে। আমরা চাই অনেক মানুষের কাছে, অনেক দেশে যাই, অনেক জায়গায় যাই, যেয়ে আমাদের কাজগুলো করি। কিন্তু আমাদের সত্যি কথা বলতে আমাদের লোক সংখ্যা একটু কম আছে। আমরা এই কজন মিলে এই কাজটাকে চালাচ্ছি। আমরা জানি না কতটা কি করতে পারছি, হয়তো এদের হাসি মুখ দেখলেই বুঝতে পারবেন যে আমরা কতটা কি করতে পারছি। তাও আমি আমার মন থেকে খুব খুশি।
কি মনে করেন আরো কত মানুষের অংশ?
দেখুন, এটা একটা তো বিশাল বড় মানে কি বলবো, পরিকল্পনা বিশাল বড়। তা আমরা এখান থেকে চাই শুধু এই খাবার দেওয়া নয়, তাদের অনেক কিছু পরিষেবা দিতে চাই। এমনকি আমরা চাই রাস্তার যে মানুষ পড়ে আছে তাদের তুলে নিয়ে এসে আমরা একটা জায়গা করে সেখানে রাখবো, অনাথ বাচ্চাদের রাখবো, অসুস্থ মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে তার চিকিৎসা করব। আমাদের অনেক স্বপ্ন, তো সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য আমরা চাই আমাদের পাশে সবাই থাকুন, সবাই আসুন। আমাদের সবসময় আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি।
লোকের সংখ্যা তো কম দেখতে পাচ্ছি, তার মধ্যে দিয়ে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট, আমি তো বারবারই বলি যে এরা স্বপ্ন দেখায় না, স্বপ্ন তৈরি করে। এই যে কাজকর্মের মধ্যে দিয়ে সত্যি একটা স্বপ্ন লাগছে আজকে, এই যে এইরকম একটা প্রোগ্রাম, আমি তো ঢুকতেই খুব খুব ভালো লাগলো। আমি এই সব একটা মিটিং সেরেই এলাম, এসে এখানেও একটা বেশ তৃপ্তি লাভ করছি, খুব ভালো লাগছে। এরা তো বরাবরই ভালো কাজ করছে।
স্বপ্নের যে কথা বললেন, স্বপ্নের বীজ রোপণ আর তার বাস্তবায়ন দুটোর মধ্যে যে প্রভেদ বা যে ব্যবধান বিশাল থেকে যায়, সেটাকে দূর করার জন্য কত এরকম মানুষের প্রয়োজন যারা সত্যিকারের বাস্তবায়িত করবে স্বপ্নকে?
একদম। না, বাস্তবায়িত করতে গেলে একটা জিনিস, ভালো কাজ করলে শরীর মন ভালো থাকে, এই চেতনায় যদি মানুষ এগিয়ে আসে তাহলে অটোমেটিক লোকের অভাব হবে না। মানুষ ভাবছে কি গিয়ে কি হবে, দূর ওই ঘরে খেয়ে বোনের মোস্তান, এইরকম একটা জায়গায় রয়েছে। কিন্তু ভালো কাজ করলে যে শরীর মন ভালো থাকে, এই মানসিকতা যখনই সে ধরবে তখন আর লোকের অভাব হবে না, সকলেই তখন ভালো কাজ করতে শুরু করে দেবে।
যেসব বাচ্চারা আজকে আপনাদের কাছে খুব নিডি অবস্থায় আসছে, হয়তো সাহায্য নিচ্ছে, ভবিষ্যতে এরাই দেশের ভবিষ্যৎ এবং স্বপ্ন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এরাই তো স্বপ্ন।
কি মনে হয় কি তৃপ্তিটা আপনাদের পক্ষ থেকে লাভ হচ্ছে বা সাধারণ মানুষকে আরো কতভাবে তৃপ্তি লাভের জন্য আহ্বান করছে?
না, একটা জিনিস আছে, আমরা যা কিছু উন্নতি ঘটে শিশুর উন্নয়নের জায়গা থেকে, হ্যাঁ, সেই জায়গা থেকে যে কাজটা হচ্ছে আগামী দিনে এইরকমই শিশুরা আস্তে আস্তে তৈরি হবে। আমি বলেছিলাম যে যেরকম এই শিশুদের দেওয়া হচ্ছে, তার বাবা মাকে নিয়ে একটা সিটিং করা, একটা আলোচনা, হ্যাঁ, সেইখান থেকে শিশুদের মধ্যে যে কাজকর্ম ব্যবহার এইগুলো ছোটোবেলা থেকে যদি ঢোকে তাহলে অটোমেটিক তৈরি হবে। সেইটা আমি বলেছি, এরা প্রোগ্রামটা নিয়েছে, আস্তে আস্তে সফল করবে আমি।
মধ্যে অন্যতম হচ্ছে প্রসাদ, যেখানে শিশুদের পুষ্টিকর খাবারের কথা বলা হয়েছে। কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্য সরকারের প্রকল্প এই একই অঙ্গ হচ্ছে মিড ডে মিল।
দেখুন, খরচ তো আছে। আমাদের অন্যতম প্রকল্প বলতে আমাদের আহার প্রকল্পটাও আমাদের একটা অন্যতম প্রকল্প, যেটা আমরা দুস্থদের দিই। আর এই যে বা বিপুল পরিমাণ খরচ বলতে আমাদের তো সেক্রেটারি আগেই বললেন যে আমি যা উপার্জন করি তার আমি একটা পার্সেন্টেজ এটার জন্যই আমি ব্যয় করি। এবং মানুষ সাহায্য করে, অবশ্যই অনেকেই সাহায্য করে আমাদের, বিভিন্নভাবে আমাদের সাহায্য আসে। এবারে এই আমার পাশে আমার এই দাদা আছেন, উনি আমাদের এবারে শীত বস্ত্রটা উনি দিয়েছেন। আর প্রকল্প যেমন আমাদের ওই আমাদের যে গেম সেক্রেটারি আছেন, ওনার ছেলের জন্মদিন উপলক্ষে উনি স্পন্সর করেছেন এই সরি প্রসাদ প্রকল্পে। তো এইভাবে আমাদের সাহায্য আমাদের আসে, কিন্তু আমাদের যে লক্ষ্য, আমাদের লক্ষ্যটা অনেক বড়। আমরা চাই আরও পরিষেবা দিতে এবং সেই লক্ষ্যেই আমরা অনেকটাই মানে এগিয়ে গিয়েছি। কিছুটা যেমন একজন আমাদের একটা জমি দান করছেন, তো সেই জমির ওপরে আমরা একটা আশ্রম করব। সেখানে একদম শিশু থেকে একদম বৃদ্ধা পর্যন্ত সকলের থাকা, শিক্ষা এবং শিক্ষার সঙ্গে সঙ্গে তাদের বাহ্যিক যে বিভিন্ন হাতে বা হাতের কাজগুলো শেখাবো, যারা মহিলারা যেন স্বনির্ভর হতে পারে। আর বাচ্চাদের আমরা বিভিন্ন ট্রেনিং দেবো, সেই ট্রেনিংয়ের মাধ্যমে তারা যেন প্রতিষ্ঠিত হতে পারে। এই লক্ষ্যগুলো আমরা আছি।
মোটামুটি।
এই মুহূর্তে আমরা 7খানা পঞ্চায়েত নিয়েই কাজ করছি। 7টা পঞ্চায়েত আমাদের মানে ট্রাস্টের নথিভুক্ত আছে, তাদের সেখানকার যারা বাসিন্দা তারা আমাদের নথিভুক্ত আছে। এবং আমরা অনেক সময় সেই সব জায়গায় গিয়েও কাজ করি, সেই এলাকাতে গিয়ে আমরা বিভিন্ন আমাদের প্রকল্প নিয়ে যাই, সেখানে কাজ করি। দেখুন, আমি তো আমার মানে শেষ চেষ্টা পর্যন্ত এই স্বপ্নচারীর জন্যই আমি উৎসর্গ করেছি। আর একটা নির্দিষ্ট লক্ষ্য আছে যে কিছু সমাজের জন্য করে যেতে হবে, একটা মানে ছাপ রেখে যেতে হবে সমাজের জন্য, যে আমি কিছু করলাম।
হাওড়া থেকে শেখর প্রামাণিকের রিপোর্ট, Rajarhat Barta.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. All words spoken in this video are the responsibility of the speaker. The channel has no affiliation with this.